আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা এই স্মার্টফোন দিয়ে মাত্র দুই মিনিটে কিন্তু আপনি একটি প্রফেশনাল জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন যে আপনি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু আজকে এই ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একটি প্রফেশনাল জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং সেটা থেকে কিন্তু আপনি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেলও তৈরি করতে পারবেন। তো সেটা কিভাবে করবেন চলুন দেখা যাক। তার আগে একটি কথা বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করবো, এখান থেকে আমাদের যে জিমেল অ্যাকাউন্ট সেই জিমেলে চলে যাব। তো এখান থেকে আমরা যে কাজটি করব, আমাদের ফোনে থাকা যে জিমেল আছে সেই জিমেল এখান থেকে চলে গেলাম। জিমেলে চলে যাওয়ার পরে এখান থেকে দেখেন গোইট লেখা আছে, এখানে একটি ক্লিক করে দিলাম। তারপরে এখানে প্লাস আইকনে ক্লিক করে দিলাম। তারপরে প্লাস আইকনে ক্লিক করে গুগলে ক্লিক করে দিলাম। এখানে গুগলও ক্লিক করে দেওয়ার পর পরে কিন্তু দেখেন এখানে লোডিং হচ্ছে, জাস্ট লোডিং হচ্ছে জাস্ট। এখন আপনি যে কাজটি করবেন, এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্ট, তারপর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে ফর my account, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনি যে কাজটি করবেন, ফার্স্ট নাম যেটা সেটা আপনি দিয়ে দিবেন। আপনি যে কোনো একটি নাম আপনি দিয়ে দিবেন। প্রথমে ফার্স্ট নাম আমি এখানে দিয়ে দিলাম, একটি নাম দিয়ে দিলাম। সাপোজ আপনাদেরকে একটি নাম দিয়ে দেখালাম, যেমন M D M O S A double M A D Mohammad. তারপর লাস্ট নেম, অর্থাৎ আপনার নামের পদবির লাস্টে এটা দিয়ে দিবেন, লাস্ট নেমটা আপনার পদবি দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করলাম। তারপরে এখান থেকে মান্থ মানে মাস সিলেক্ট করবেন, তারপরে ডেটা এখান থেকে দিন সিলেক্ট করবেন, তারপরে ইয়ার মানে কত সালে আপনার জন্ম সেটা দেওয়ার পর এখান থেকে আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল। তো আমি মেল দিয়ে দিলাম, আমি যেহেতু ছেলে। তারপরে এখানে নেক্সটে ক্লিক করার পর দেখেন, তারপর এখান থেকে আপনার তিনটে অপশন চলে আসছে, আপনার ফার্স্ট নেম, তারপর এখান থেকে এমডি মোহাম্মদ হোসেন, এখানে মিডলে যে নামটা আছে প্রথম থেকে শুরু এখানে আমি সিলেক্ট করে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখন দেখেন এটা কিন্তু লোডিং হচ্ছে। লোডিং হওয়ার পরে এখানে দেখেন এখন পাসওয়ার্ড চলে আসছে। এই পাসওয়ার্ডটা কিন্তু আপনি এখান থেকে দিয়ে দিবেন। আপনি যে কোনো একটি পাসওয়ার্ড এখান থেকে সিলেক্ট করতে পারেন। যেমন আমি একটি পাসওয়ার্ড এখান থেকে সিলেক্ট করলাম। দেখেন এখানে আমার পাসওয়ার্ডটা সম্পূর্ণ এখান থেকে আমি আপনাদেরকে দিয়ে দেখাই। আমার পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করে দেবেন, তারপরে এখানে আবার নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। এখন যদি আমি নেক্সটে ক্লিক করি, তারপর দেখবেন এখান থেকে আমার পারমিশন চাবে, অর্থাৎ এখানে আমি পারমিশনটা দিয়ে দিলেই তাহলে কিন্তু কমপ্লিট। এখানে এগ্রিতে ক্লিক করে দিলাম। এগ্রিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার যে জিমেল অ্যাকাউন্টটা সেটা কিন্তু খুব সহজে কিন্তু এখান থেকে খোলা হয়ে গেছে। এভাবে কিন্তু আপনার হাতে থাকা এই স্মার্টফোন দিয়ে মাত্র দুই মিনিটে কিন্তু আপনার সেই জিমেল অ্যাকাউন্টটা খুলতে পারবেন। এখন আমি এখান থেকে সরাসরি ইউটিউবে চলে আসলাম। ইউটিউবে চলে আসার পরে আপনাদেরকে এটাকে লগ ইন করে দেখাবো। দেখেন ইউটিউবে চলে আসার পরে এখান থেকে আমি সাইন ইনে ক্লিক করলাম। তারপরে এখান থেকে সাইনিংয়ে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে আমার যে জিমেল অ্যাকাউন্টটা সেটা কিন্তু সম্পূর্ণ এখানে চলে আসছে। দেন এখান থেকে এই যে আপনার এই জিমেল আইডিটা দিয়ে কিন্তু এখন আপনি একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল বানিয়ে কিন্তু এখান থেকে বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু আপনি আপলোড করতে পারেন। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। ভিডিওতে যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।